Hello friends, welcome to my channel. তো দেখতে পাচ্ছ এই ডিজাইনটা কি করে করেছি, তোমরা আমার এই ভিডিওতে সেটাই দেখতে পাবে। তো সব সময়ের মতো আমি কিন্তু আজও পেন্সিল ড্রয়িং প্রথমেই করে রেখেছি। সেই ড্রয়িং বরাবর দেখো এইভাবে কালার করে নিচ্ছে। প্রথমে ব্রাউন কালার দিয়ে করে নিয়েছি লম্বা মতো, তারপরে কিন্তু এটা লাইট ব্লু কালার দিয়ে এইভাবে করে নিচ্ছে। তো দেখো এইভাবে ভালো করে ধরে ধরে কিন্তু ড্রয়িং বরাবর কালার করে নেব। এক্ষেত্রে আমি জিরো সাইজ তুলি দিয়ে কালারটা কিন্তু করছি। এরপর এখানে একটা ফ্লাওয়ার করে নিয়েছি। তো ফ্লাওয়ারটা একইভাবে কিন্তু জিরো সাইজ তুলি দিয়ে কালার করে নিচ্ছি। তোমরা যারা ভাবছো জামার ওপরে ফেব্রিক কালার করবে কিন্তু ধোয়ার পরে যদি উঠে যায়, তো সেক্ষেত্রে বলবো ফেব্রিক কালার কিন্তু ধোয়ার পরেও ওঠে না, শুধু বেশি ঘষাঘষি করবে না, তাহলে জামাটা খুবই দেখতে বাজে লাগবে। না হলে কিন্তু ধোয়ার পরেও ফেব্রিক কালার ওঠে না। তো এইভাবে ভালো করে পুরো ড্রয়িং বরাবর কিন্তু আমি কালার করে নিচ্ছি। তো এক্ষেত্রে আমি কালার করার জন্য ফ্ল্যাট ব্রাশ ব্যবহার করছি। আর কালারটা করার সময় আমি কিন্তু জামাটার নিচেই পিচবোর্ড রেখে দিয়েছিলাম, যাতে না কালারটা অপর সাইডেও স্প্রেড করে যায়। আমার কিন্তু ভিডিওটা পুরো হয়ে গেছে, অর্থাৎ ডিজাইনটা আমার পুরো কমপ্লিট, দেখতে পাচ্ছ। আশা করছি তোমাদের ডিজাইনটা পছন্দ হয়েছে। ভিডিওটা দেখার জন্য thank you.